নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ করে দেখাবো একদম নতুন ডিজাইনে পাঁচ থেকে ছ বছর বয়সী বাচ্চাদের জন্য গেজিং কাট ফ্রক। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি একটা কাপড় নিয়ে নিয়ে নিয়েছি বডির সাইডটা কাটার জন্য। কাপড়ের মাপটা আমি বলে দিচ্ছি, লম্বায় আছে ষোলো ইঞ্চি আর চওড়াই হচ্ছে দশ ইঞ্চি। এরপর আমি কেটে নেব। আগে চারটে ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। চারটে ভাঁজে ভাঁজ করা হয়ে গেছে। কাপড়টা ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। যেই দিকটা খোলা আছে এই দিকটাই আমি কাটবো, কিন্তু আমি মাপটা নিয়ে নিচ্ছি। এই দিক থেকে আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপরে চার ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। তারপর সোজাভাবে আমি দাগটা টেনে নেব। কাঁধের মাপটাও আমি চার ইঞ্চি নিয়েছি। চার ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিয়েছি। আবার সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে আমি চৌকো করে দাগ দিয়ে নিয়েছি। এবার একটা রাউন্ড আকারে আমি দাগ টেনে নেব। কাঁধের মাপ চার ইঞ্চি নিয়ে নিয়েছি, আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি, আর এখান থেকে চার ইঞ্চিতে আমি দাগ দিয়ে চৌকো করে আমি রাউন্ড আকারে দাগ দিয়ে নিয়েছি। এবার আমি রাউন্ড আকারে কেটে নেব। এখানেও যে আমি একটু দাগ দিয়ে নিয়েছি, এই দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। এই যে আমার কাটা হয়ে গেছে, বডির সাইডটা দুদিকটায় কাটা হয়ে গেছে। কুচিটা দেওয়ার জন্য আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়ে মাপ আছে পাঁচ ইঞ্চি, লম্বায় মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। লম্বায় কাপড়ের মাপ আছে একত্রিশ, একত্রিশ ইঞ্চি আছে। এখানে দুটো টুকরোই আছে, একই মাপ, লম্বায় একত্রিশ ইঞ্চি আর চওড়া হচ্ছে পাঁচ ইঞ্চি। এবার এই দুটোকে আমি দু মাথায় আমি সেলাই করে নেব। মাপ মতো একটা কাপড় নিয়ে নিয়েছি। কাঁধের যে ওপরের দিকটা, ওপরে আমি উল্টো দিকে কাপড়টা উল্টো করে পাটটা এইদিকে বসিয়ে সোজা দিকে এভাবে ভাঁজ করে সেলাইটা করে নিচ্ছি। সোজা দিকে মুড়ে আমি সেলাইটা হয়ে গেছে। এই মাপ অনুযায়ী কাপড় নিয়ে দুটোই সেলাই করা হয়ে গেছে। এরপর আমি হাতার সাইডটা সেলাই করে নেব। হাতার জন্য আমি ওরেপ করে কেটে নেওয়া আগেই কেটে নিয়েছি। এবার এই ঠিক একইভাবে উল্টো দিকে রেখে সোজা দিকটা আমি হাতটা মুড়ে নেব। উল্টো দিকে যেহেতু কাপড়টা বসিয়েছি তাই মাথার দিকে ফিনিশিংটা একটু প্রয়োজন আছে, তার জন্য আমি কাপড়টাকে এইভাবে ভাঁজ করে চারটে ফোল্ড করে আমি এই এইভাবে মুড়ে সেলাই করে নেব। কুচি দেওয়ার জন্য যে কাপড়ের মাপটা আমি আগেই বলে দিয়েছি, একদিকটা আমি দু দুটো কাপড়ে জয়েন্ট করে নিয়েছি, আরেক দিকটাও আমি জয়েন্ট করে তারপরে আমি একটু এক সাইডটা মুড়ে নেব। রাউন্ড করে সেলাই করা হয়ে গেছে। এরপর আমি এক সাইডটা মুড়ে নিচ্ছি।
কাপড়ের এক সাইডে মুড়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা ইলাস্টিক নিয়ে নিয়েছি, ইলাস্টিকের মাপটা আমি বলে দিচ্ছি। পঁচিশ ইঞ্চি ইলাস্টিক আমি নিয়ে নিয়েছি। যেই দিকটা আমি মুড়ে নিয়েছি সেই দিকে এলাস্টিকটা বসিয়ে একটু টেনে টেনে আমি এলাস্টিকটা সেলাই করে নেব। এই যে আমার এলাস্টিকটা লাগানো হয়ে গেছে, এরপর আমি এই মাথাটাও ভাঁজ করে মুড়ে নেব। বডির কাপড়টাকে দো ভাঁজ করে মিডিল থেকে আমি দু ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে যে কাঁধের ফিতেটা হবে সেটা জোড়ার জন্য আমি দুই ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। কাঁধের যে ফিতেটা দেওয়ার জন্য আগে থেকেই আমি কাপড়টা সেলাই করে নিয়েছি। ফিতের মাপটা আমি বলে দিচ্ছি, সাড়ে আট ইঞ্চি ফিতের মাপটা লম্বায়। এই যে কাঁধটা জুড়বো ফিতেটা, সেই কাঁধটা আমি একই মাপেই দুদিকে দাগ দিয়ে নিয়েছি। এইভাবেই ফিতেটা আমি জুড়ে নেব। কাঁধের ফিতেটা জোড়া হয়ে গেছে, এরপর কুচিটাও সেলাই করে নেব। কুচিতে মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি কুচিটা সেলাই করার জন্য, আর এখানেও মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি কুচিটা বসানোর জন্য। মিডিল বরাবর যে দাগটা দিয়ে নিয়েছি, কুচিতেও মিডিল বরাবর দাগটা দিয়েছি, মাঝখানে বসিয়ে কাঁধ পর্যন্ত দুদিকেই সেলাইটা করে নেব। বডির সঙ্গে এলাস্টিকটা আমার সেলাই করা হয়ে গেছে। ডাউ এরপর ডাউনের জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার মাপ আমি বলে দিচ্ছি, চওড়ায় আছে একুশ ইঞ্চি আর লম্বায় কাপড়টা আছে সাড়ে একত্রিশ ইঞ্চি। যেই দিকটা লম্বা সেই দিকটা আমি ছোট ছোট করে কুচি দিয়ে নেব। আর এই কুচির মাপটা মানে পুরোটাই যে মাপটা আমি দিচ্ছি সেটা হচ্ছে বডির কোমরের মাপ অনুযায়ী আমি কুচিটা দিচ্ছি। কুচিটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি বডির সঙ্গে জুড়ে নিচ্ছি। কুচিটা দেওয়ার পরে এক যেই সাইডে কুচিটা দিয়েছি তার অপর পাশে আমি এলাস্টিকটা জুড়ে নেব। এলাস্টিকের মাপটা আমি বলে দিচ্ছি তেরো, তেরো ইঞ্চি এলাস্টিকটা নিয়ে নিয়েছি। এলাস্টিকের দুপাশটায় আমি সেলাইটা করে নিচ্ছি। কোমরে এলাস্টিকটা জোড়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি অপর পাশেও এইভাবেই আমি এলাস্টিক এবং কুচিটা দিয়ে নেব। কোমরে এলাস্টিকটা জোড়া হয়ে গেছে, এরপর আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। সাইড জোড়া হয়ে গেছে, এরপর আমি ডাউনটাও ভাঁজ করে মুড়ে নিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।